আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের এই ভিডিওতে আপনাদের জানতে চাওয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব দিব, যেটা আপনারা বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছেন। অনেকে প্রশ্ন করেছেন যে রুকিয়া চিকিৎসা করে হাদিয়া কিংবা টাকা নেওয়া জায়েজ রয়েছে কিনা। চলুন আমরা হাদিস থেকে সমাধান করি। এই বিষয়ে স্পষ্ট হাদিসে বর্ণনা রয়েছে। হাদিসের প্রসিদ্ধ একটি গ্রন্থ হলো তিরমিজি শরীফ। জামে তিরমিজির 2063 নম্বর হাদিসের বর্ণনা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সামরিক অভিযানে আমাদেরকে পাঠান, অর্থাৎ একদল সাহাবীকে রসুল সামরিক অভিযানে প্রেরণ করেছেন। সাহাবাই কেরাম অনেক দূরে পথ চলতে থাকলেন বা অনেক দূরে চলে গেলেন, একটি বসতির কাছ দিয়ে রওনা করলেন। ঘটনাক্রমে সাহাবাই কেরামদের সাথে থাকা যে শুকনো খাবার এবং পানি ছিল প্রায় শেষ হয়ে গেছে। সাহাবাই কেরাম সবাই পরামর্শ করে ওই গোত্রের কাছে মেহমানদারি আবেদন করলেন, অর্থাৎ খাবার কিংবা পানি চাইলেন। তারা দিতে অস্বীকার করলেন। সাহাবাই কেরাম চলে গেলেন, রওনা শুরু করলেন। তারা যেহেতু খাবার পানি দিবে না, তাহলে সেখানে আর সময় নষ্ট করে লাভ নেই। সাহাবাই কেরাম রওনা করলেন। কিছুক্ষণ পর ওই গোত্রের একজন ব্যক্তি জোরে জোরে চিৎকার করে ডাকলেন। বর্ণনাকারী সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তার ডাকে সাড়া দিলাম এবং ওই যুবকটি বলল, আমাদের গোত্রের প্রধানকে সাপে কেটেছে, অর্থাৎ সাপে কামড় দিয়েছে। আপনাদের মধ্যে কেউ কি সাপের চিকিৎসক আছেন বা সাপের কামড়ে চিকিৎসা করতে পারবেন এমন কেউ কি আছেন? তখন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হ্যাঁ, আমিও তো চিকিৎসা করি। এই কথা শোনার পর গোত্রের ওই ব্যক্তি সাহাবাই কেরামদেরকে সবাইকে নিয়ে গেলেন। এরপর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতবার সূরা ফাতিহা পড়ে সাপে কাটা জায়গা, সাপে দংশন করার ওই জায়গায় ফু দিলেন। সাথে সাথেই আল্লাহ তাআলার কুদরতে ওই গোত্র প্রধান সাপের বিষ থেকে মুক্ত হয়ে আরোগ্য লাভ করে সে উঠে বসে গেল, সুস্থ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এর পূর্বে সাহাবায়ে কেরাম শর্ত দিলেন যে আমরা চিকিৎসা করব, তবে আমাদের শর্ত রয়েছে, আমাদেরকে 30টি বকরি দিতে হবে। তারাও রাজি হলেন। এরপর যখন তাদের গোত্র প্রধান সুস্থ হয়ে গেল, তখন সাহাবায়ে কেরামদেরকে 30টি বকরি তারা দিলেন। এখন এই 30টি বকরি পাওয়ার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে মত পার্থক্য দেখা দিল। একদল বলল যে এটা হালাল, অন্য দল সাহাবায়ে কেরাম তারা বললেন যে না, এটা হারাম। এরপর সবাই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত উপনীত হলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না বলা পর্যন্ত, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সমাধান না পাওয়া পর্যন্ত এই বকরিগুলো কেউ নিবেন না, খাবেন না। তারা চলে গেলেন মদিনায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পুরো ঘটনা বর্ণনা করলেন। বর্ণনা করার পর জিজ্ঞাসা করলেন, এই মাসালা কি হবে, এই বকরিগুলো জায়েজ কিনা? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হলেন এবং বললেন, অবশ্যই জায়েজ। এবং রাসূল বললেন, এই বকরিগুলো তোমরা সবাই ভাগ করে নাও এবং আমার জন্য এক ভাগ রেখো।
সুবহানাল্লাহ। তো জামে তিরমিজির 2063 নম্বর হাদিসের বর্ণনা অনুযায়ী এই হাদিসে যে ঘটনা উল্লেখ রয়েছে, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে চিকিৎসা করে অর্থাৎ রুকিয়া করে হাদিয়া নেওয়া হয়, টাকা পয়সা নেওয়া হয়, সেটা অবশ্যই জায়েজ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।